বন্ধুরা, ফেসবুকের খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট এসেছে, যে আপডেটের মাধ্যমে বলা হয়েছে যে আপনারা মনিটাইজেশন ছাড়াই কিন্তু এখন থেকে ইনকাম করতে পারবেন। তো কি সেই আপডেট, কিভাবে এখান থেকে ইনকাম করবেন সম্পূর্ণ থাকবে আজকের টিউটোরিয়ালে। কারণ ফেসবুকের এই নিউ আপডেটের ফলে একটি মাত্র সেটিংস যদি আপনি অন করে রাখেন তাহলেই কিন্তু আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইল থেকে আপনার ইনকাম হবে। তো অবশ্যই যারা ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল থেকে এখন পর্যন্ত ইনকাম করতে পারছেন না, মনিটাইজেশন ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারছেন না, তাদের জন্য আজকের টিউটোরিয়ালটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কোন সেই সেটিংস, যে সেটিংসটি আপনারা অন করলে ফেসবুক থেকে আপনারা মনিটাইজেশন ছাড়াই আপনাদের এখন থেকেই আজকে অন করবেন, আজকে থেকেই আপনার ইনকাম হতে থাকবে। তো কথা না বাড়িয়ে সরাসরি মূল টিউটোরিয়ালে চলে যাব। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই সেটিংসটি অন করার জন্য ফেসবুকের আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আছে সেটাতে আপনাদের প্রোফাইল হোক অথবা আপনাদের পেজ, সেটা ওপেন করে নেবেন। ফার্স্ট অফ অল আপনার সেই ফেসবুকটি ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনের মাধ্যমে লগ ইন করে নেবেন। দেন এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাদের যে প্রোফাইল আইকনটি আছে এখানে দেখতে পাচ্ছেন মেনু, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে এখানে যে সেটিংস একটি আইকন দেখতে পাচ্ছেন উপরে, জাস্ট এই সেটিংস আইকনে ক্লিক করবেন। তো ফ্রেন্ডস, স্টেপ বাই স্টেপ যদি দেখেন আপনারা, আশা করছি আজকের এই ভিডিওটি দেখলে এই একটি মাত্র সেটিংস অন করার মাধ্যমে কিন্তু আপনি ফেসবুক পেজ থেকে ইনকাম করতে পারবেন। ফেসবুক পেজ অথবা প্রোফাইল থেকে আজকে অন করবেন, আজকে থেকে ইনকাম করতে পারবেন। তো সেটা দেখানোর আগে, সেটা দেখার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার এই পেজটি মনিটাইজ করা কিনা। দেখেন এখানে আমার এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করব। দেন এখানে দেখেন আমি একটু স্ক্রলিং করে যদি এখানে আগে দেখাচ্ছি আমি আপনাদেরকে, তারপরে আমি সেই সেটিংসটি অন করে দেখাবো। এখানে দেখেন আমার একটি নতুন পেজ, যে পেজের ফলোয়ার সংখ্যা কিন্তু মাত্র 327 জন এবং এই পেজটি কিন্তু আমার মনিটাইজ করা না। আমি যদি একটু স্ক্রল ডাউন করে নিচে আসি, এখানে এই যে মনিটাইজেশন যে আইকনটি আছে আমি যদি এখানে ক্লিক করে দেই, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করে মনিটাইজেশন সেকশনে ক্লিক করে দিলাম। দেন এখানে আপনারা একটু স্ক্রল ডাউন করে আসলে দেখেন আমার একটি মনিটাইজেশনও কিন্তু এনাবেল করা নাই, স্টারও নাই, ads on reels, bonus, live ads, instream ads, তার মানে এগুলো আমার কিন্তু একটাও অন করা নাই। দেখেন আমার এই চ্যানেল, এই পেজে কোনো মনিটাইজেশন চালু নাই, সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। কারণ আপনাদের পরবর্তীতে বলবেন যে ভাই মনিটাইজেশন পেজে অথবা প্রোফাইলে আপনি এটা আসছে, আপনার এটা দেখাইছেন, আমি সেটা না, এটা দেখানোর জন্য দেখালাম। দেখেন আমার কিন্তু পেজ not eligibility. তো যাই হোক, এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি আবার এখান থেকে ব্যাকে চলে আসব। তো আপনারা জাস্ট প্রথম থেকে আমি আবার দেখাই, আপনাদের সেই facebook অ্যাপ্লিকেশনটি লগ ইন করে নেবেন প্রোফাইল। দেন এই কর্নারে এই যে সেটিংস আইকন আছে, এই সেটিংস আইকনে ক্লিক করে দিবেন। সেটিংস আইকনে ক্লিক করে দিলে দেখেন এখানে বেশ কিছু অপশন এখানে চলে আসবে। এখান থেকে একটু নিচে আসলে দেখতে পাবেন এই সেই সেটিংস, যেই নিউ আপডেটের মাধ্যমে বলা হয়েছে ads in content you create. মানে এই সেকশনটার মাধ্যমেই কিন্তু আপনি যদি এই একটি মাত্র সেকশন, এটা কিন্তু যাদের facebook প্রোফাইল বা পেজে ফলো এটা অন হবে না, দেখবেন না, তারা আপনারা কি করবেন, আপনাদের অবশ্যই facebook অ্যাপ্লিকেশনটি গুগল প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। দেন আপডেট করার পরে এইখানে আসবেন, আসার পরে দেখবেন এই যে লেখাটি আছে ads in content you create, just এই লেখাটার উপর একটি ক্লিক করে দিবেন। তো দেখেন এই লেখাটাতে ক্লিক করার পরে আমাদের এখানে একটি লেখা চলে আসছে। এখানে দেখেন show ads on my video. আমরা চাই আমাদের যে ভিডিওগুলো এখানে আপলোড করেছি সেই ভিডিওতে অ্যাড শো করুক। তার আগে আপনাদের যেটা করতে হবে, এইখানে এই যে একটি বাটন আছে, এই বাটনে ক্লিক করে আমাদের এই বাটনটি অফ থাকবে, আপনাদের ফার্স্ট অফ অল এখানে অন করে দিবেন। তো দেখেন বাটনটি অন করে দিলে আমাদের এখন থেকে এখানে বলা আছে আমাদের কিন্তু যতগুলো ভিডিও এখানে আপলোড করব বা আপলোড করা আছে সকল ভিডিওতে আমরা চাইলে অ্যাড শো করাতে পারবো। তো অ্যাড শো করানো মানে আমাদের কিন্তু ইনকাম হবে। সম্পূর্ণ কিন্তু বিস্তারিত আমি ইন ডিটেলসে আপনাদেরকে বলে দিব। যাই হোক, এখান থেকে এটা ফার্স্ট অফ অল অন করে দিবেন। অন করে আমরা এখান থেকে আবার ব্যাগে চলে আসব। ব্যাগে এসে আমরা একেবারে আমাদের সেই পেজ অথবা প্রোফাইলের হোম পেজে চলে আসব। এখানে আসার পরে আমরা এখানে দেখেন এই যে একটি ভিডিও, তো ভিডিওটির যেই ভিডিওটাতে আপনি এই অ্যাডটা চালু করতে হবে, চালু করবেন, সেই ভিডিওর নিচে এখানে দেখতে পাবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি সি ইনসাইট অ্যান্ড অ্যাডস, এখানে জাস্ট ক্লিক করে দিবেন। তো just see insight and ads এখানে ক্লিক করলে এরকম একটি অপশন আপনাদের সামনে শো করবে। তো এখান থেকে জাস্ট এই যে অপশনটি আছে টোটাল ইনসাইটস, এখানে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম কিছু সেটিংস ওপেন হবে। তো দেন এখানে আপনারা দেখতে পাবেন আমাদের কিন্তু এখানে এই ভিডিওতে এখন পর্যন্ত কোনো এখানে আর্নিংয়ের কোনো অপশন কিন্তু এখানে এনাবেল করা নাই। তো জাস্ট সেটা আমাদের অন করতে হবে। সেই ক্ষেত্রে এখানে দেখেন এই যে আর্নিংস লেখা আছে এবং সেটিংস অপশন আছে, জাস্ট আমরা এই সেটিংসে ক্লিক করে দিব। সেটিংসে ক্লিক করার পরে এখানে দেখেন একটি যে আর্নের যে অপশনটি আছে earn money from your video with monetization tools, এখান থেকে আমরা এই যে বাটনটি আছে এটা অন করে দিব, অ্যাডস অন ভিডিও। এটা অন করে দিলে আমাদের ভিডিওতে কিন্তু দেখেন আমাদের এটা কিন্তু অন হয়ে গেছে, জাস্ট এখানে এনাবেল লেখা চলে আসছে। এখন থেকে আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু অ্যাড শো করবে এবং এইখান থেকে কিন্তু আমাদের ইনকামটা হবে।
তো এই এমনিভাবে আমরা যদি একটু ব্যাগে চলে আসি, ব্যাগে এসে আমরা পরবর্তীতে আরেকটা ভিডিওতে যাই। আপনারা জাস্ট প্রত্যেকটা ভিডিওতে আপনাদের কিন্তু এটা চালু করতে হবে। আপনারা এসে এই যে ভিডিওর নিচে দেখবেন সি ইনসাইট অ্যান্ড অ্যাডস, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আবার এখানে টোটাল ইনসাইট, এখানে ক্লিক করবেন। জাস্ট এখানে ক্লিক করলে নিচে সেটিংস দেখতে পাবেন। সেম এই আর্নিং সেকশনে এই যে সেটিংস, এই সেটিংসে আপনারা ক্লিক করবেন। এখান থেকে সেটিংসটি আপনাদের প্রত্যেকটা ভিডিওতে অন করে দিতে হবে, কারণ না হলে কিন্তু আপনাদের ইনকাম হবে না। দেখেন এই যে এখান থেকেও কিন্তু এটা অন করে দিতে হবে, এই বাটনটি জাস্ট অন করে দিবেন। অন করে দিলে আপনার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু অ্যাড শো করবে এবং এখানে কিন্তু আর্নিং হবে, তাই বলা আছে এখান থেকে। ফেসবুকের এই আপডেটটি কিন্তু আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। এমনিভাবে আপনার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনি এই নিচে, আমি আপনাদের দেখানোর সুবিধার্থে এই যে ভিডিওর নিচে সি ইনসাইট অ্যান্ড অ্যাডস এখানে ক্লিক করবেন। দেন এইখানে এই যে টোটাল ইনসাইট এই সেকশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই প্রত্যেকটা ভিডিওতে যে আর্নিং যে সেকশন, এখান থেকে এই অ্যাডগুলো আপনারা জাস্ট এই সেটিংস আইকন থেকে অন করে দিবেন। তো দেখেন এখান থেকে এক এক করে আমি দেখাতে আপনাদের প্রত্যেকটা ভিডিওতে করতে গেলে অনেক লং হয়ে যাবে। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য 2-3টা ভিডিওতে এই অ্যাডটি চালু করে দিলাম। তা আপনারা এখন থেকে এইভাবে প্রত্যেকটা ভিডিওতে অ্যাড শো করাতে পারবেন এবং এখান থেকে কিন্তু আপনাদের আর্নিং হবে। তো অনেকে বলতে পারেন ভাই এটা তো অ্যাড শো করাইলে আবার অফ হয়ে যায়, কিন্তু অফ হয় না। দেখেন আমি এখানে পেজটা রিফ্রেশ দিলাম, দেন আমি যে ভিডিওতে অ্যাড চালু করেছি সেই ভিডিওটি আবারও এখানে আপনাদের দেখানোর সুবিধার্থে সি ইনসাইট অ্যান্ড অ্যাডস এখানে ক্লিক করব। দেন এখান থেকে টোটাল ইনসাইডে ক্লিক করে দিব। আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে প্রুফ হিসেবে আমি এখানে আবারও দেখাচ্ছি যে এটার যে অ্যাড চালু করেছি সেটা এখানে অন আছে কিনা। দেখেন এখানে যে আর্নিং সেকশন সেটিংস, এখানে জাস্ট ক্লিক করব। দেন অ্যাডটি দেখবো যে আমাদের অ্যাডটি চালু করেছি, এটি অন আছে না অফ আছে। দেখেন এখানে কিন্তু আমার এই অ্যাডটি কিন্তু অন আছে। এইভাবে আপনারা প্রত্যেকটা ভিডিওতে অ্যাডগুলো চালু করে নেবেন এবং এখান থেকে কিন্তু ইনকাম হবে। তো এখন ভিডিওর গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো, আপনার যেহেতু পেজটি মনিটাইজেশন নাই, আপনি কিন্তু প্রত্যেকটা আপনার পেজ অথবা প্রোফাইলে যে ভিডিওগুলোতে আপনি অ্যাড শো করাইতেছেন, এখন থেকেই কিন্তু এই ভিডিওগুলোতে অ্যাড শো করবে এবং এখান থেকে ইনকাম হবে। দেন এই ইনকামগুলো কিন্তু আপনার অ্যাকাউন্টে আপনি তখনই পাবেন, এখানে ম্যানেজ অ্যাকাউন্টে যখন আপনার পেজটি বা অথবা প্রোফাইলটি মনিটাইজ হবে, ততদিন পর্যন্ত এখান থেকে আপনার ইনকাম হতে থাকবে। এমন একটা সময় আসবে আপনি যখন এই প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে আপনার মনিটাইজেশন টুলস এনাবেল হয়ে যাবে, তখন আপনি দেখতে পারবেন যে এখানে কিন্তু হিউজ পরিমাণে ডলার কিন্তু আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। আর যেহেতু আপনার ভিডিওতে আগে থেকে আপনি অ্যাডগুলো চালু করে রেখেছেন, সেক্ষেত্রে আপনার আর্নিংটা কিন্তু এখন হবে, বাট এখন আপনি তুলতে পারবেন না আপনার মনিটাইজেশন যখন হয়ে যাবে পেজটি। তো এইভাবে আপনি জাস্ট অ্যাডগুলো চালু করে রাখেন এবং আপনার ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু আপনার ডলার কিন্তু জমা হতেই থাকবে। এইভাবে যদি আপনার পেজের প্রত্যেকটা ভিডিওতে আপনি আমার দেখানো এই ওয়েতে মনিটাইজেশন মানে ভিডিও অ্যাডগুলো চালু করে রাখেন, এখান থেকে কিন্তু হিউজ পরিমাণে আর্নিং কিন্তু আপনার হতে থাকবে। তো আশা করি এখান থেকে যারা এখন পর্যন্ত যাদের পেজে মনিটাইজেশন অন নাই, তারা এখান থেকে জাস্ট এই অ্যাড সেটিংস থেকে জাস্ট এই ফেসবুকের এই নিউজ এই আপডেটটি এটা আপনারা অন করে রাখবেন প্রত্যেকে, এবং প্রত্যেকটা ভিডিওতে এই অ্যাডগুলো অন করে রাখবেন, যাতে এখন থেকে আপনাদের এখানে ইনকামগুলো হবে। দেন যখন পেজটি মনিটাইজ হবে তখনই আপনি দেখবেন যে ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট কিন্তু আপনার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে, যেহেতু আপনি আগে থেকে ভিডিওতে অ্যাড চালু করে রেখেছেন। আর অ্যাড চালু করে রাখা মানে এখানে অ্যাড শো করবে, আর এখান থেকে কিন্তু ফেসবুকে ইনকাম করবে, দেন আপনিও ইনকাম করতে পারবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, আপনাদের প্রত্যেকের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের বিনিময়ে অনেকেরই হয়তো উপকার আসবে। তো অবশ্যই এই ফেসবুকের এই নিউ আপডেটটি যেহেতু একটি উপকারী আপডেট, এখান থেকে প্রত্যেকেই কিন্তু আর্নিং করতে পারতেছেন। তো এখান থেকে জাস্ট এই সেটিংসটি আমি চাই প্রত্যেকে অন করে রাখুক, কারণ ফেসবুক তো সবাই ব্যবহার করি। তো এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।